ভারতে দেখেছেন কিনা লক্ষ্য করে, অনেকগুলো যুবককে বাধ্য করেছে পূজা মণ্ডপে ঢুকায়া পূর্ণিমা এরকম প্রণাম করার জন্য বাধ্য করা হয়েছে। আর বলেছে স্লোগান দে, জয় শ্রীরাম স্লোগান দে, বাধ্য করানো হয়েছে। সেগুলো আবার ফেসবুকে আসছে। ভারতে মুসলমানরা নিরাপদ না, কিন্তু আমার বাংলাদেশে যারা হিন্দু সম্প্রদায় আছে তারা পুরোটাই নিরাপদ। কথা বলেন ঠিক কিনা? পুরোটাই নিরাপদ। এবং কোরআনের আইন চালু হলে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ থাকবে। এক চুল পরিমাণ তাদের সাথে ডিস্টার্ব করার কোনো সুযোগ নাই। এটা শিক্ষা দিয়েছেন মোহাম্মদ রসুল। ভারতে মুসলমানরা নিরাপদ না, কিন্তু আমার বাংলাদেশে যারা হিন্দু সম্প্রদায় আছে তারা পুরোটাই নিরাপদ। কথা বলেন ঠিক কিনা? পুরোটাই নিরাপদ। এবং কোরআনের আইন চালু হলে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ থাকবে। এক চুল পরিমাণ তাদের সাথে ডিস্টার্ব করার কোনো সুযোগ নাই। এটা শিক্ষা দিয়েছেন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাইরা আমার, এই জন্যে ভারতে অত্যাচার তো করেই, গরু জবাই করতে দেয় না। গরু জবাই করে ফ্রিজে রাখার কারণে পিটায়া রাস্তায় মেরে ফেলেছে, এরকম অহরহ প্রমাণ রয়েছে। ভারত ভারতে যারা হিন্দু সম্প্রদায়, উগ্রবাদী কিছু হিন্দু আছে, সব হিন্দু না। এতে আমরা হিন্দুদেরকে ঘৃণা করি না, কিন্তু এটা তো অন্যায়। কি বলেন? এটা অন্যায়। সেই জের ধরে আমরা আমাদের দেশে কোনো হিন্দুকে আঘাত করি নাই, করব না আমরা। কিন্তু আপনি কোরআনের বিরুদ্ধে যদি কথা বলেন, তখন মুসলমানদের মুখ আর বন্ধ থাকবে না, মুখ তাদের খুলে যাবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন কারো বাপদাদার কোনো সম্পত্তি না।